এই ৭টি ঔষধ বাড়িতে রাখা উচিত। জ্বর হলে নাপা, নাপা এক্সট্রা, নাপা এক্সটেন্ড। ঠান্ডা থেকে কাশি হলে রূপা 10 mg। শুকনো কাশি হলে অ্যামব্রোক্স সিরাপ। কোনো জায়গায় পুড়ে গেলে বুর্না 1% মলম। কোনো জায়গায় কেটে গেলে ভায়োডিন 5% মলম। দাঁত ব্যথা, যে কোনো ব্যথা, টরি ইটোরিক্স 120 mg। খুব মাথা ব্যথা করলে টাফনিল 200 mg।